হাই বন্ধুরা, চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনি যদি দীর্ঘক্ষণ ধরে আপনার মোবাইলটি ঘাঁটেন এবং মোবাইলে কোনো পিডিএফের মাধ্যমে কোনো বই পড়ছেন কিংবা মোবাইলে রিলস দেখছেন, সেক্ষেত্রে আপনার চোখের ক্ষতি হওয়া অনিবার্য। তাই জন্য মোবাইলে একটা সেটিংস অবশ্যই এখনই করে রাখুন, যার ফলে কী হবে, আপনার বাড়ির বাচ্চাটাকে হয়তো মোবাইল দিয়েছেন, অনেকক্ষণ ধরে ঘাঁটছে কিংবা আপনি নিজেই ঘাঁটছেন, এর ফলে আমাদের মাথা ব্যথা হতে পারে, চোখে যন্ত্রণা হতে পারে। এই জন্য এই সেটিংসটি অবশ্যই করে রাখুন। এই সেটিংসটি করে রাখলে আপনার চোখ অনেকটা আরাম পাবে ও চোখের ক্ষতির পরিমাণও অনেক কমে যাবে। এই সেটিংসটি আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। প্রথমেই আপনার মোবাইলের নোটিফিকেশান বারে যান এবং গিয়ে আই কমফর্ট বলে যে অপশানটি আছে ওটিকে অন করে দিন। এটিকে চিপে ধরে রাখুন, দেখুন ভেতরে গিয়ে এটাকে আরও হাই দিয়ে দেওয়া যাবে। পুরোপুরি হাই করে দিন। হাই করার পর এইবার দেখুন, আপনারা যদি কোনো কিছু পড়েন, আমি গুগল ক্রোমে যাচ্ছি, একটু উইকিপিডিয়া পড়ছি সৌরভ গাঙ্গুলির, দেখুন চোখে কতটা আরাম লাগছে। আমাদের কিন্তু আলোটা এত চোখে লাগছে না। এতে কি হচ্ছে, আপনার পড়তেও সুবিধা হবে। অনেকক্ষণ ধরে যদি মোবাইল ঘাঁটেন আপনার চোখে আরামও লাগবে। আই কমফর্ট অফ করার পর দেখেন মোবাইল ব্রাইটনেসটা কতটা বেড়ে গেল। দীর্ঘক্ষণ ধরে আমরা যদি এরকম ব্যবহার করি তাহলে কি হবে, আমাদের চোখে আলোটা খুব পরিমাণে লাগবে এবং আস্তে আস্তে এতে কি হচ্ছে, মাথা ব্যথাও হতে পারে আপনার। আই কমফর্ট মোডটা আবার অন করে দিলাম, দেওয়ার সাথে সাথে দেখুন স্ক্রিনের কালারটা চেঞ্জ হয়ে গেল। এতে কী হবে, দীর্ঘক্ষণ ধরে আপনি যদি মোবাইল ঘাঁটেন আপনার চোখে কোনো রকম অসুবিধা হবে না। বন্ধুরা, আমার দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে অবশ্যই ফলো করুন ও শেয়ার করুন, যাতে অন্যরাও জানতে পারে। ধন্যবাদ।